রোদ ঝলমলে একটা সকালে আবারও হাজির হলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। My simple lifestyle থেকে আমি শেহনাজ, ইন্ডিয়ার আসাম থেকে বলছি। তো সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। ঘুম থেকে বেরিয়েই এই নয়নতারা গাছগুলো দেখে সত্যি কথা বলতে মনটা একদমই ভালো হয়ে যায়, কারণ এতগুলো করে ফুল ফুটে থাকে নয়নতারা গাছে। তো আমার তো ফুল অন্য কোনো কাজে লাগে না, আমি শুধু দেখার জন্য ফুলগুলো উপভোগ করি, ফুলের গাছগুলো লাগানো, বুঝলে তো। চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠেই ঝাঁটাটা হাতে নিয়ে নিলাম। গ্রামের বউদের তো এটাই কাজ, তাই না? আর যত সকালে ওঠা যায় ততটা বেটার অপশন, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে পড়লে অনেকটাই কাজের চাপ কমে যায়। তো তোমরাও ট্রাই করবে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে যাওয়ার। আমি যেটা মনে করি, আমি সকাল সকাল যদি ঘুম থেকে উঠে কাজে লেগে যাই, আমার অনেকটাই কাজে হেল্প হয়ে যায়, অনেকটাই কাজ কমে যায়। কারণ দেখো, সকালে যখন চা খাওয়ার পরে যদি একটু মোবাইল হাতে নিয়ে বসে পড়ি না, তাহলে অনেকটাই কাজে লেট হয়ে যায়। মোবাইল ঘাঁটতে ইচ্ছে করে, তার জন্য সমস্ত কাজ বাজ সেরে তারপরে মোবাইলটা ঘাঁটতে গেলে ভালো হয়, বেটার অপশন হয়। তো চলো দেখতে থাকো। অ্যান্ড প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। উঠোন ঘর দিয়ে ঝাড়ু দিয়ে চলে যাব রান্নাঘরের দিকে। তো ঢুকে পড়লাম আমার ফুলের বাগানে। আমি ফুলের বাগানটা ঝাড়ু দিয়ে নেব, উঠান ঝাড়ু দিয়ে শেষ করে চলে আসলাম ফুল বাগানে। তো আমি ফুলের বাগানটা ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে নিয়ে চলে যাব। তারপরে তোমাদের দাদাভাই যখন ঘুম থেকে উঠবে, ও উঠে আর কি ফুল বাগানে পানি দিয়ে দেবে। পানি দেওয়ার কাজটা আমি করি না। তো আমাকে একজন আপু বারবার ফোনে কথা বলি আপুর সঙ্গে। একজন আপু আছে আর একজন আছে। তো উনি বলছে একটা মোটর বসিয়ে নিতে, কারণ আমার কল পাম্প করতে না প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়, রাজহাড়টা ব্যথা করে কল পাম্প করলে। তো সেজন্য আর কি বলছে যে একটা মোটর বসিয়ে নাও। বাট দেখো, আমরা মধ্যবিত্ত পরিবারে কিন্তু হুটহাট করে কিছু চাইলেই কিন্তু হয় না। কেউ যারা ভালো আছে, ধরো উচ্চ পদে আছে, তারা ভাবছে যদি আরও কিছু রোজগার করতে পারতাম। আর আমাদের মতো মধ্যবিত্তরা যারা আছে তারা ভাবছি যে যদি একটু ভালোভাবে বাঁচতে পারতাম, একটু ভালোভাবে চলতে পারতাম। আর যারা নিম্নবিত্ততা আছে তারা হয়তো বা ভাবছে যে দুবেলা দুমুঠো খেয়ে কীভাবে বেঁচে থাকা যায় সেটা ভাবে, তাই না? তো একটা কথা দেখো, আমি চাইলেই কিন্তু হুটহাট করে 3-4 হাজার টাকার একটা জিনিস করতে পারবো না। একটা মোটর বসাতে কিন্তু ভালোই কয়েক হাজার টাকা লাগবেই। তো সেটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না, সেই জন্য আমি পারছি না।
তো তা আপুরা তো ধরো আমার ভালোর জন্যই বলছে, কারণ আমার কষ্ট হচ্ছে দেখেই তারা বলছে, বাট আমার সামর্থ্য অতটাও না যে আমি করব। তো আজকে কী হয়েছে জানো, সন্ধ্যার সময় একটা মেয়ে এসেছিলো। তো ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে পরে বলছি।
তো ফ্রেন্ডস, লঙ্কাগুলো সেদিন দেখালাম তোমাদের, চাল থেকে পারলাম, শুকিয়ে গেছে। তো এবার এগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে আবার রোদে দেবো, বুঝলে, কারণ তো ধুলিবালি আছে। তো ধুয়ে রোদে দেবো, শুকিয়ে গেলে তারপরে একটু ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো, ঘরের কিছু তৈরি খেতে গেলে কতটা ইসে করতে হয়। বাজার থেকে কিনে নিয়ে আসলে তো ঝটাপট কিনে খাওয়া যায়, কিন্তু বাজারেরগুলো তো আর ফ্রেশ থাকে না, যেটা সত্যি কথা। বাজারের লঙ্কাগুলো কিন্তু ফ্রেশগুলো থাকে না, ওর মধ্যে কিন্তু অনেক কিছু মেশানো থাকে। সেই জন্যই আমি বাজারের লঙ্কাগুলো খেতে চাই না। বাজারের লঙ্কা বলো, ধনে বলো, আমি এগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে খাই না, আমি সব হাতে তৈরি করেই খাই। তোমরা আমার ভিডিও যারা যারা পুরোনো ভিউয়ার্স আছো তারা তো জানোই, তো নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্য বলছি, আমি বাজার থেকে গুঁড়ো মশলা কিনে এনে খাই না। তবুও এবার আমি বিপদে পড়ে মনে হয় 2 প্যাকেট লঙ্কার গুঁড়া, 25 টাকার প্যাকেট, ওগুলো 2 প্যাকেট লঙ্কার গুঁড়ো, 50 টাকার লঙ্কার গুঁড়া, তারপরে তোমার 25 টাকার জিরে গুঁড়া কিনে খাইছিলাম একদম বিপদে পড়ে। তার মানে এনে রাখছিল মশলাগুলো, বাট দিন ভালো ছিল না, বৃষ্টির দিন ছিল, মেঘলা ছিল, সেই জন্য ধুয়ে শুকাতে পারিনি আর গুঁড়ো করতে পারিনি। তার মধ্যে শরীরটা অসুস্থ হয়ে যাওয়ার জন্য আর কি কিছুদিন কেনা গুঁড়ো খেলাম, নইলে আমি কেনা গুঁড়ো একদমই খাই না। শুধু হলুদ গুঁড়োটা আমার কিনা খাইতে হয়, কারণ হলুদ গুঁড়ো করার জন্য মেলে নিয়ে যেতে হবে, বাড়িতে তো গুঁড়ো করা যাবে না, নাহলে ঢেকিতে গুঁড়ো করতে হবে। তো আমার শরীর অসুস্থর জন্য আমি ঢেকি পাড়াতে পারি না এখন। আগে তো রোজ ঢেকিতে কাজ করতাম, ধান অবধি বানছি আমরা ঢেকিতে, এখন আমি পারি না। তো সেই জন্য তোমাদের দাদাভাই কয় হলুদটা কিনা গুঁড়ো খাও আর বাদ বাকিগুলো হাতে করবে গুঁড়া। তো ওই হিসেবেই চলা খাওয়া। তো চলো ঠিক আছে, আমি এগুলো রোদে মেলে দিচ্ছি, দিয়ে তারপরে বাসন মাজবো। বিছানাগুলো এখনও গুছানো হয়নি, ভাবলাম আগে রোদ্রের কামটা করে আসি, রোদ্রে মেলে দিলেই শুকাবো, তারপরে আমি বিছানাপত্রগুলো তুলে নিতে পারবো। বিছানা তুলবো, বাসন মাজবো, বাসন টাসন সমস্ত কিছু জমা করে রেখে দিয়েছি, বাসনগুলো মাজতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ছোটো মাছ নিয়ে এসেছে। আমরা এই মাছগুলোকে বড়ালি মাছ বলি, বোরেল মাছ বলি আর কি। তোমরা কে কী মাছ বলো তো প্লিজ কমেন্টের মাধ্যমে বলতে ভুলো না। তো এই মাছ আনছে, তো আমি ভিডিও করতে করতেই আমার এক প্রিয় একজন প্রিয় মানুষ ফোন করলো, তো ফোন করে বলছে কি করছো? তো আমি বলছি আমি মাছ কাটছি। তো বলে কি মাছ কাটছো? তো আমি বললাম যে এরকম এরকম ছোটো মাছ কাটছি। তো বললো যে আচ্ছা কী দিয়ে রান্না করবে? তো আমি যথারীতি মতো বললাম যে ছোটো মাছ আর কী দিয়ে রান্না করবে, পেঁয়াজ লঙ্কা কুচি করে দেবো, দিয়ে চচ্চড়ি করব আর ডাল বানাবো, এটা দিয়েই আর কি খাবো। কয় তো আমাকে বলছে লেবু পাতা দিয়ে যে মাছ রান্না করে তুমি কি জানো? তো আমি বললাম যে না, হ্যাঁ লেবু পাতা যে দেয় মাছের মধ্যে সেটা জানতাম, বাট আমি কোনোদিনও লেবু পাতা দিইনি মাছের মধ্যে, বুঝলে। তো আমি বললাম রীতিমতোই বললাম যে না আমি তো জানি না, আমি দিইনি কোনোদিনও, হয়তো বা সেটা মাছের ঘ্রাণের জন্যই হয়তো বা দেয় নাকি, লেবু পাতাটা দিলে হয়তো মাছের ঘ্রাণটা থাকে না, সেই জন্য মনে হয় দেয়। তো বললো আরে না। তো আমি বললাম তাহলে কেন? কয় তুমি দিয়ে দেখবে। তো আর কি যথারীতি কথা মতো কাজ। তো আমি মাছের সবজিটা বসিয়ে দিয়ে আমার মনে হলো একটা আলু কুচি কুচি করে পলে অবশ্য দিয়েছিলাম। তো মাছের সবজিটা বসিয়ে দিয়ে আমার মনে হলো কি যে লেবু পাতা নিয়ে এসে দিই। তো আর এখানে দেখতে পাচ্ছ মেয়ের জন্য সজনে ডাঁটা আর তোমার রসুন এগুলো এসে করছি, কেটে বেছে নিচ্ছি। সোনামা আমার সজনে ডাঁটা দিয়ে ডাল খেতে চাইছে, কালকেও রান্না করছিলাম সজনে ডাঁটা দিয়ে ডাল, তো আজকেও খাইতে চাইছে। তো সেই জন্য ওর বাবা আজকেও সজনে ডাঁটা নিয়ে এসেছে। তো বলছে রসুন খাবে, তো আমি কয়েকটা রসুন ছুলে দিচ্ছি আর কি ডালের মধ্যে। তো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত হচ্ছে। ডালটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপর সজনে ডাঁটা আর রসুন এগুলো ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। দিয়ে তারপরে তোমার রসুন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো, তারপরে তোমার ডালটা এগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি আর কি ডালটা ঢেলে দেবো, দিয়ে জাল করে নামিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
সো ফ্রেন্ডস, আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। এখানে দেখতে পাচ্ছ মাছ যে নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, মাছ চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। একটা ছোট্ট মতো আলু কুচি কুচি করে কেটে দিয়েছি, বুঝলে। আর এখানে কিছু কাগজি লেবুর পাতা দিয়ে দিয়েছি, আর একদম কচি কচি পাতাগুলো। আর এখানে উচ্ছে আলুটা ভাজা হচ্ছে। উচ্ছে আলুটা একটু করকরা টাইপ করে ভেজে নেব, মুসমুসা টাইপ, খেতে ভালো লাগবে মুসমুসে উচ্ছে আলু ভাজাটা। তো আর এখানে ভাত হয়ে গেছে, সোনামা ভাত খেয়ে নিচ্ছে। সোনামা অনেকক্ষণ থেকে বলছে ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, তোমাদের তো বললামই। তো সেই জন্য সোনামাকে খেতে দিয়ে দিয়েছি। সোনামার প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে। আর এখানে যেটা করেছি ডাল আর সজনে ডাঁটা, ঠিক আছে, রসুন দিয়ে ডাল সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করেছি। তো আজকের লাঞ্চ মেনুতে এগুলোই থাকছে। তো কেমন হয়েছে আজকের লাঞ্চ মেনুটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে। আজকের লাঞ্চ মেনুটা কিন্তু দারুণ হয়েছে। তো মাছ চচ্চড়িটা আর একটু ঝোলটা শুকিয়ে নেব, আর উচ্ছে আলুটা আর একটু ভাজা করে নেব।
তাহলে খেতে দারুণ লাগবে, মুচমুচে হয়ে যাবে। এই তো আলুগুলো দেখতে পাচ্ছ, আলুগুলো কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে গেছে। তো চলো ঠিক আছে, আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, পরে আবার দেখা হচ্ছে।
তো আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে আমার রান্নাবান্নার সমস্ত কিছু রেডি। ভয়েসটা আমি রাত্রেবেলা শুয়ে শুয়ে দিচ্ছি। তো আমার প্রিয় প্রিয় প্রাণপ্রিয় মানুষটাকে বলছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা তোমাকে, তুমি আমাকে আজকে এটা বলার জন্য। বিশ্বাস করো মাছের তরকারিটা এতটা টেস্টি লাগছিল, তোমার কথার উপর ভিত্তি করে আজকের এই রেসিপিটা বানালাম। তো thank you so much তোমাকে। তো আমি কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে ভাত বাড়ছি, তো ওকে ভাতটা দিয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো, ঠিক আছে? তো ওর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ভাবলাম ওকে আগে দিয়ে দিই, পরে না হয় আমি খেয়ে নেবো। ওর প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে বলছে, তো সেই জন্য আর কি ওকে তাড়াহুড়ো করে বেড়ে দিচ্ছি। তো আজকে লাঞ্চ মেনুটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে হচ্ছে আলু ভাজাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো মাছের সবজিটা। তো রান্নাঘর থেকে ভাতটা ওর জন্য বেড়ে নিয়ে যাচ্ছি। বেশি খেতে লাগছে তো তার জন্য ভাবলাম যে আগে ভাতটা থালাতে করে বেড়ে নিয়ে দিই, তারপরে বাদ বাকি কিছু নিয়ে যাবো ওর জন্য, ঠিক আছে? তো চলো ঠিক আছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, মেয়ের জন্য ফাইনালি লুচি করা, মেয়ে চাইছে লুচি খাবে, তো সেই জন্য মেয়ের জন্য কটা লুচি করে নিলাম। লুচি বলো না, ছোটো রুটি, লুচি বললে ভুল হবে, ছোটো রুটি বানিয়ে নিলাম। তো মেয়ের আবদার তো রাখতেই হবে, তাই না? উপায় নেই, খাইতে চাইছে, কী করার আর। আর অনেক দিন থেকে না আমাদের ঘরে লুচি ঘুগনি এসব হচ্ছে না, সেই জন্যই আরও মাঝে মধ্যে এরকমটা আবদার করছে। আর করলেও খেতে ইচ্ছে করে, সেই জন্য করছি না। সবারই শরীর অসুস্থ, তেলে ভাজা খাওয়াটা ভালো না, সেই জন্যই করি না। তো চলো মেয়েকে ছোটো রুটিগুলো ভেজে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।